যখন শুনেছি যে মাটি কাটছে কিছু মানুষ, সেই দিন থেকেই আমি প্রশাসনকে জানিয়েছি আপনারা এগুলো থামান।
ফরিদপুর ৩ আসনের ধানের শীষের প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফের বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ উঠেছে। জেলার দুটি ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে দীর্ঘদিন ধরে মাটি কেটে নেওয়া চক্রের সদস্যরা বিএনপি প্রার্থীর অনুসারী বলে চালানো অপপ্রচারের তীব্র প্রতিবাদ জানিয়েছেন ওই প্রার্থী। অপরদিকে স্থানীয়রা বলছেন, বরং বিএনপি প্রার্থী ওই চক্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে মানসিক সহায়তা করেছেন। স্থানীয়দের দাবি, জেলার সদর উপজেলার চর মাধবদিয়া ও ঈশান গোপালপুর ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে দীর্ঘদিন ধরে মাটি কেটে নেয়ার অভিযোগ রয়েছে একটি চক্রের বিরুদ্ধে। সম্প্রতি ওই এলাকায় জনসংযোগে যান ফরিদপুর ৩ আসনের ধানের শীষের প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। তখন রাতের আধারে মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে বলে অভিযোগ তুললে বিএনপির প্রার্থী প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। মঙ্গলবার রাতে ওই চক্র হাজী রহিমউদ্দিন মাতুব্বর পাড়ায় মাটি কাটতে গেলে গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে ধাওয়া দিয়ে এক্সকেভেটরে আগুন ধরিয়ে পুড়িয়ে দেয়। এ ঘটনার পর থেকে একটি চক্র ধানের শীষের প্রার্থীর মদদে মাটি কাটা হচ্ছিল বলে অভিযোগ তুলে অপপ্রচার চালান। তবে স্থানীয়রা বলছেন, বিএনপি প্রার্থীর বিরুদ্ধে অভিযুক্তদের মদদ দেওয়ার অভিযোগ সত্য নয়, বরং তার অনুপ্রেরণাতেই প্রতিরোধ গড়ে তোলার সাহস পেয়েছেন তারা।
ঢাকা হাইকোর্টের থেকে আমার ইনজেকশন জারি করে দিয়েছে জমির পর, যেন কারো আসার কায়দা নেই। এই ইনজেকশনের কাগজপাতি আমার কাছে আছে। কিন্তু এখন এই যে আজমের ছেলে লাভ নাকি লাভ নাম, উনি আইসা ওনার আঙ্গি সঙ্গে নিয়ে আইসা, আমাদের এই জায়গায় কিছু লোকজন আছে তাদের নিয়ে আইসে এটা কাটছে। আমরা ঠেকাই চাইলে কয় এখানে আসলে স্যান্ড কুবাই দেবো।
এইখানে এইগুলো কাইটা কাটা করার পরে এই প্লটগুলো আমাদের, এইখানে কাটা শুরু করলো। আমরা খালি আজকা চাইলাম, আমরা নিরীহ মানুষ, আমাদের কোনো শক্তি সামর্থ্য নাই, এমনি কথা বলতে পারি, কিন্তু কারো বিরুদ্ধে মানে আক্রমণাত্মক কোনো ব্যবস্থা আমাদের হাতে নাই।
রাতের অন্ধকারে এসে কাইটে নিয়ে যায়। আমাদের এলাকার মানুষ হলো যাদের মাটিতে যারা এই জমিটা দখলে ছিল তারা হলো নিরীহ লোক, কৃষি কাজ করে খায়, ওদের সামনে যাওয়ার মতো তো তাদের শক্তি সেটা নাই।
কয়েকদিন আগে নায়েব আফার একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে নায়েব আফার কাছে এরা নালিশ করছে। নায়েব আফার সর্বোচ্চ চেষ্টাই ছিল যে এটা প্রতিহত করার জন্য। তা আমার নেত্রী রাত বাজে 12টা, ওই সময় ফোন করলো, তুমি একটু দেখো তো এখান থেকে মনে হয় জনগণ যেই ফোন দিচ্ছে যে মাঠে আজকে কাটতেছে। তখন আমার নেত্রী ফোন করলে আমি রাত 12টার সময় কোতোয়ালি থানার ওসিরে 12:30টায় ফোন করি। কোতোয়ালি থানার ওসি উনি বললো ফোর্স যাইতেছে।
এখন এটা প্রতিহত করে তারপরে আমি মোটামুটি এলাকার জনগণকে জানাই যে নায়েব আফার ভোটের ক্ষতি হইতেছে, আর এইভাবে জোর জবর করে যদি এই মাটি মুটি কাইটে নিয়ে যায় তাহলে তো এদেশের মানুষ আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। ছিল পরে আগুন ধরাই দিয়েছে, এটা প্রতিহত করা হয়েছে।
মানুষ ক্ষুব্ধ হইল, আমাদের এখানে যে লক্ষ লক্ষ টাকার সম্পদ নষ্ট করে ফেলাইছে, এগুলি মানুষের চোখে পাচ্ছে। সাধারণ পাবলিক তাদের কাছে সাথে কোনো কথা বলার মতন কোনো কায়দা নেই। তা আমরা এদের সুস্থ সঠিক বিচার চাই।
আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফরিদপুর ৩ আসনের প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ জানান, শুধু মাটি কাটা নয়, কোনো অপরাধীকেই প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই। তিনি বলেন, আমি তো আগেই নেতাকর্মীদের হুঁশিয়ারি করে দিয়েছি, অন্যায় করলে তাকে রক্ষা করতে যাব না। তিনি দাবি করেন, একটি পক্ষ সুযোগ নিতেই অপপ্রচার চালাচ্ছেন। এ ঘটনা তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষীদের আইনের আওতায় এনে শাস্তি দাবি করেছেন এই প্রার্থী।
ওই এলাকার লোকজন আমাকে জানালো যে আপা এখানে মাটি কাটা হচ্ছে, আমি প্রশাসনকে পাঠালাম, কিন্তু প্রশাসন কি কারণে যে তারা চলে আসে আবার, সেটাই আমি বুঝলাম না। এখন আমার তো কাজ না যে ওখানে মাটি কাটাটা, আমার পক্ষে তো সম্ভব না প্রশাসনের কাজটা করা। প্রশাসনের কাজ প্রশাসন করবে। আমি তাদেরকে খবর পর্যন্ত দিয়েছি, কিন্তু এই এক দল এই আমার ভোট নষ্ট করার জন্য তারা আমার এগেনস্টে একটা প্রপাগ্যান্ডা ছড়াচ্ছে। হ্যাঁ, আমার নামটা নিচ্ছে। তারা বলছেও না যে আমি এটার মধ্যে আছি, কিন্তু আমার নামটা তারা নিউজের মধ্যে নিয়ে আসতেছে যে আমাকে বলা হয়েছে। তো স্থানীয় যে আমার যে নেতৃবৃন্দ, তাদেরকে আমি বলছি যে কাজ দেখো, যে ক্ষতিপূরণ লাগলে, যদি ক্ষতি হয় ওইটা ক্ষতিপূরণ দিয়ে দাও এবং থামাও। প্রশাসনকে এখন আমি আর কিভাবে বলবো? এই আমার পাশেও যে যদি কোনো কর্মী থাকে, নেতা থাকে, সে যদি এরকম যে কোনো ধরনের অবৈধ কাজ করে, অন্যায় করে, আমি প্রথম থেকে আমি বলছি যে আমি এটা মানে তোমাদের জন্য আমি কিছু বলবো না প্রশাসনকে, তোমরা যদি অন্যায় করো। আমার নামে মানে মিথ্যা প্রপাগ্যান্ডা ছড়ানোর জন্য একটি দল উঠে পড়ে লেগেছে। তারা কোনো কিছুই পায় না। ভোটের মাঠে তো আমার মাশাআল্লাহ আমি অনেক এগিয়ে আছি, আমার অনেক ভোট, তাদের ভোট নাই। এখন তারা কি ধরবে, তারা এই ধরনের প্রপাগ্যান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে।